প্রকৃত মানুষ হওয়া মানে শুধু মানুষ জন্মে হওয়া নয়, বরং নিজের ভেতরের গুণাবলী, নীতি আর মানবিকতাকে লালন করা। ঔষধি প্রকৃত মানুষ হবার পথ। সততা বজায় রাখা, সত্যকে আঁকড়ে ধরা, মিথ্যা বলে স্বার্থ হাসিল না করা, সহানুভূতিশীল হওয়া, অন্যের কষ্ট বুঝতে শেখা, যার যা সামর্থ্য আছে ততটুকু দিয়ে সাহায্য করা, সম্মান করা, ছোট বড়, ধনী গরিব, নারী পুরুষ, সবার প্রতি সমান সম্মান দেখানো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, ভুল দেখলে চুপ না থেকে সাহস করে প্রতিবাদ করা, কৃতজ্ঞ থাকা, যা আছে তার জন্য আল্লাহ ভগবানকে ধন্যবাদ জানানো, লোভে অন্ধ না হওয়া, ভালো চরিত্র গড়া, মিথ্যা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা, হিংসা এসব থেকে দূরে থাকা, জ্ঞান অর্জন করা, পড়াশোনা, অভিজ্ঞতা আর জীবনের শিক্ষা নিয়ে নিজেকে উন্নত করা, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। সংক্ষেপে বলতে গেলে, প্রকৃত মানুষ মানে সে যে নিজের জন্য যেমন ভাবে, অন্যের জন্যও তেমনই ভাবে, যে ভালোবাসা, ন্যায় আর মানবিকতায় বিশ্বাসী।